Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা ছিল আমাদের ভাইজাগ ঘুরতে যাওয়ার ফার্স্ট ডে ভিডিও। তো আমি এখানে আমাদের হোটেলের রুমটাই একটু শেয়ার করছি। তো এখানে আমাদের সিঙ্গেল সিঙ্গেল দুটো বেড ছিল, তো বেড দুটো আমরা একসাথে করে নিয়েছি, যেহেতু আমরা মেম্বার বেশি, তার মানে আমি, আমার হাজব্যান্ড আর ছেলে মেয়ে, তো একসাথে করে নিয়েছি যাতে আমাদের সবার সুবিধা হয়। আর অন্য একটা একটা রুমে আমার ননদ আর ননদের জামাই ছিল। তো এখানে রুমে একটা ওয়ার্ডরোব ছিল আর একটা টিভি ছিল, দুটো চেয়ার ছিল, সেগুলো একটু দেখাচ্ছি। তা টুকটাক মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না, ভালোই ছিল। এসি ছিল, আর এখানে এসিটা আমাদের দরকারও ছিল, কারণ ভাইজাকে কিন্তু তখন বেশ গরম, বেশ গরম, তার মানে এসি ছাড়তে হয়েছে এরকম একটা অবস্থা। আর এখানে জানলা দিয়ে না দারুণ একটা ভিউ আসে। আর এখানে একটা লম্বা একটা আয়না আছে, যেখানে আমি সাজুগুজু জিনিসপত্র রেখেছি আর সাজুগুজু করেছি। আর এখান থেকে দেখেন দূরে পাহাড় দেখা যাচ্ছে, কি সুন্দর, তাই না? আর আমার তো ভাইজাগ দারুণ লেগেছে, আমার পাহাড় পছন্দ, আর যাদের পাহাড় নদী দুটোই পছন্দ, সমুদ্র পছন্দ, তারা ভাইজাগ যেতে পারে, একসাথে সব দেখে ফেলতে পারবেন। তো আর এই যে আমরা সকালে রেডি হয়ে তারপরে টিফিন করে তারপরে সকালে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি। আর এই গাড়িটাও আমাদের, তার মানে আমাদের একসাথে বুকিং ছিল, হোটেলে যখন আমরা বুক করেছি অনলাইনে একসাথেই ছিল গাড়িটা। তো সকাল আটটার সময় আমরা আবার বেরিয়ে পড়েছি। এটা ছিল vizag tour আমাদের ফার্স্ট ডে। তো এই যে শহরটা প্রথম দেখছি, আর আমরা তো পৌঁছেছিলাম রাত রাত না ভোর পাঁচটা সাড়ে পাঁচটার সময়, তখন অত ভালোভাবে দেখতে পারিনি স্টেশন থেকে হোটেল পর্যন্ত। তো এ তখন আমরা এই যে দেখছি, এই পাশে দেখেছেন সমুদ্র দেখা যাচ্ছে, এই সাইডটা হচ্ছে সমুদ্র, ওই যে আকাশ ধোঁয়াশা ধোঁয়াশা, ওইটা হচ্ছে সমুদ্র, আর এই পাশে পাহাড়। এত ভালো লেগেছে আমার ভাইজাগে। যে আবার সামনে ওই যে দেখা যাচ্ছে কি পাহাড়, এক সাইড পাহাড়, এই যে বা সাইডে কিন্তু পাহাড়, আর ডান সাইডে সমুদ্র। আবার কোনো রুটে হয়তো দুপাশেই পাহাড়, পাহাড়ের মাঝখান থেকে রাস্তা। তারপরে এত ভালো লেগেছে আমার। আর খুব খুব গাছ, এই যে পাহাড় এখানে এখানে আমরা প্রথম তার মানে এই জায়গাটা নামিয়ে নেমেছি। আর এখানে একটা পার্ক আছে, এই যে আমরা নেমেছি এখানেই ফার্স্ট আমরা তার মানে দেখেছি। এখানে একটা ছোটো একটা বিচের মতন করা আছে, আর এখানে একটা পার্ক। তো আর এখানে একটা মূলত জাহাজের জন্য আমাদের বললো, এখানে একটা জাহাজ আছে বেশ বড়, তো বললো যে এটা বাংলাদেশি জাহাজ।
হ্যাঁ, তাপ রোদের।
আর ছোট একটা বিচ আছে সমুদ্র, তো সেটা দেখানোর জন্য আমরা আমাদের এখানে নামানো হয়েছে। তো ফার্স্ট আমরা ভাইজাকে এখানেই গেছি। তো আপনাদের সাথে আমার ভাইজাগ ট্যুরগুলো অবশ্যই এই যে শেয়ার করছি আর করবো। আমি ভেবেছিলাম আমরা তিন দিন ছিলাম, তিন দিন ঘুরেছি, আমি তিন দিনে তিনটা ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে বা ছাড়বো, কিন্তু সেটা আদৌ সম্ভব না, কারণ আমরা একদিনেই তো আমি এতগুলো জায়গা দেখেছি, সেটা একটা ভিডিওতে দেওয়া সম্ভব না।
না, রোদ
তার মানে আমরা এই ফার্স্ট ডেতে যে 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 জায়গাগুলো ঘুরেছি সেটাই আমি তার মানে একদিনে দিতে আমি পারবো না, সেটা আমি অর্ধেক করে তার মানে দুদিন দিতে হবে। ফার্স্ট ডে ফার্স্ট দিনটাই তার মানে দুটো ভিডিও করতে হবে, এভাবে দিতে হবে, না হলে অনেক বড় হয়ে যাচ্ছে আর সেটা তারপরে ভালোও লাগবে না। আর এখানে দেখেন কি সুন্দর ভিউ, আর এখানে তো চুলগুলো আমার এমনিতে আমার পাখির বাসার মতন চুল, কার্লি চুল, আর সেগুলো বাতাসে আরও বেশি উলট পালট হয়ে যাচ্ছে। আর সেজন্য আমার ফটোগুলো আমি দেখেছি আমার চুলের জন্য না ভালো হয়নি। তো যাই হোক, আমার ফটো ভালো হয়নি তাতে কি সুন্দর সুন্দর তো ভিডিও তো করেছি, তাই না? তো চলুন দেখাই আপনাদের সাথে আপনাদেরকে যে আমরা কোথায় কোথায় ঘুরলাম, কীভাবে ঘুরলাম, আর কি কি সুন্দর সুন্দর জায়গা আমরা দেখেছি, ঘুরেছি, সেটাই আপনাদের সাথে আমি যতটুকু পেরেছি, হ্যাঁ সামান্য আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি তুলে ধরার। তো আপনারাও সেটা উপভোগ করুন। আর এই যে সমুদ্র, তেমন সমুদ্র ভালো লাগে, পা ভেজাতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, কিন্তু না সমুদ্রের বড় বড় ঢেউ বা সমুদ্রে অত জল, আমি জানি না কেমন যেন আমার একটু ভয় ভয় লাগে। কিন্তু আমার পাহাড় খুব পছন্দ, খুব পছন্দ, কেন জানি না। পাহাড়ের মনে হয় পাহাড়ে এই যে মাঝখান থেকে চলছি, বছরের পর বছর, হাজার হাজার বছর ধরে এরকম পাহাড় দাঁড়িয়ে আছে, একটা ঐতিহ্য নিয়ে আমার বেশ ভালো লাগে, ওটা খুব ভালো লাগে। আর এই যে আমরা ওইকে বিচটা দেখার পরেই এখানে দেখেন কি সুন্দর, আমরা কিন্তু এখানেও পাহাড় দিয়েও পাহাড়ের উপরে যাচ্ছি, অনেক উপরে যাচ্ছি। এটা এই জায়গাটা ছিল হচ্ছে একটা মন্দির, তিরুপতি মন্দির, হ্যাঁ তিরুপতি মন্দির সম্ভবত। তো দেখেন আমরা সব পাহাড়গুলো পার করে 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 পাহাড় কেটে ও রাস্তা করা। এই যে উপর থেকে আমরা দেখছি কি সুন্দর নিচে ভিউটা, তাই না? আর ওই যে একটা পাহাড়, ওটাও কিন্তু মন্দির থেকে দেখা যাবে। তো এই যে আমরা আস্তে আস্তে পাহাড় দিয়ে উপরে উঠছি গাড়ি নিয়ে। তো আমরা ওই তিরুপতি মন্দিরে যাচ্ছি। খুব সুন্দর মন্দিরটাও, খুব ভালো লেগেছে। আর মন্দির মানেই হচ্ছে এমন একটা জায়গা, তার মানে অটোমেটিক মনে একটা শান্তি চলে আসে, তাই না? তো এই যে হচ্ছে মন্দিরটা একদম পাহাড়ের উপরে। আর ওই যে দেখেন ওই পাহাড়টাও দেখা যাচ্ছে, এই পাহাড়ের মন্দির থেকে ওই পাহাড়টাও দেখা যাচ্ছে। তা আমরা কিন্তু অনেকটা অনেকটা উঁচুতে এই মন্দিরটা করা। আর খুব সুন্দর সাইড মানে সিনগুলোও ছিল। আর এই যে কি সুন্দর কারুকার্য করা। তো মন্দিরে ঢোকার আগে না এখানে চটিগুলো বা জুতোগুলো সব আমাদের খুলে রাখতে হয়েছে। আর মন্দিরের একদম ভিতরে কিন্তু তার মানে ভিডিও করা নিষেধ। আর এই যে দেখেন মন্দিরের চারপাশটা, আর এই যে কিন্তু মন্দিরটা, মূল মন্দিরটা এই যে। তো আমরা এখানে আমাদের চটিগুলো আগে জুতোগুলো খুলে রাখছি। আর মন্দিরের ভিতরে বললাম যে ভিডিও করা নিষেধ, <laughs> কিন্তু আমি কিন্তু একটু চুরি করে তারপরে একটা অন্যায় পাপ করে ফেলেছি, তারপরে লোকটা সামলাতে পারিনি, একটু ভিডিও করে নিয়েছি, কিন্তু ওখানে করাটা নিষেধ, সামান্য একটু করেছি। আর এই যে সিঁড়িগুলো ছিল, সিঁড়িগুলো দিয়ে এখানে একটু উপরে যেতে হবে। তো আমার ছেলে তো খুব ছটপটে, হঠাৎ করে দেখি ছেলেকে পাওয়া যাচ্ছে না, তো এইখানেই ছিল মন্দিরের মধ্যে। কিন্তু যাই হোক, বাবা মার মন কোথায় গেল কোথায় গেল, ওই যে হলুদ একটা টি শার্ট পরা সে ওই যে যাচ্ছে, খুব মাতব্বর টাইপের অবস্থা। আর এই যে আমার মেয়ে, সেও তো খুব এক্সাইটেড। ওরা তার মানে আমরা তো সেরকম বাড়ি থেকে আমাদের যাওয়া হয় না, কোথাও ঘুরে বেড়ানো হয় না, একদমই হয় না বলতে গেলে, সেরকম কি একদমই হয় না। এই যে এই ভিডিওটা এই ভিডিওটা এই যে আপনারা সবাই একটু দর্শন করুন, তিরুপতি ঠাকুরের ভিডিওটা আমি ওইখানে করেছি। কিন্তু ভিতরে হ্যাঁ আরও একটা প্রধান ঠাকুর ছিল, ত্রিপথী ঠাকুরই, আর ওই ঠাকুরটা ছিল একটু তার মানে দরজার আগে, তো ওইটাই আমি একটু ভিডিও করলাম। তো ওইখানে আমরা ঠাকুর দর্শন করে না আবার চলে এসেছি এখানে একটা স্টুডিওতে। এখানে একটা শুটিং স্টুডিও আছে, সেইখানে আমরা যাচ্ছি। এটাও বেশ পাহাড়ের উপরে উঠতে হবে, তো আমরা সেই স্টুডিও দেখতে যাচ্ছি। তার মানে অনেক আমাদের ওই প্যাকেজের মধ্যে না অনেক অনেক জায়গা ছিল। তা আর এই যে দেখেন এখানে পাহাড়গুলো কিন্তু লাল লাল মাটি বা লাল পাথর যেটা হলো, তো পাহাড় আমার ভীষণ <laughs> পছন্দ। এই যে পাহাড়ের গা ঘেঁষে ঘেঁষে যাওয়া বা পাহাড়ে বড় বড় গাছ থাকে তার ভিতর থেকে যাওয়া, একটা আলাদা একটা কি বলবো গাছের বা ওই জঙ্গলে না আলাদা একটা গন্ধ পাওয়া যায়। আপনারা জানেন কিনা, তার মানে যারা গেছেন তারা তো জানেনই যে গাছের ভিতর থেকে, তার মানে বনের মধ্যে থেকে পাহাড়ের মাঝখান থেকে যখন যেতে হয়, দুপাশে গাছ আর একটা একটা গাছের একটা গভীর একটা গন্ধ পাওয়া যায়, আমার ভীষণ ভালো লাগে সেটা। আর আমরা কিন্তু অলরেডি এই স্টুডিওর মধ্যে ঢুকে পড়েছি। এই স্টুডিওর ওটা কি নামটা মনে হয় আমি শেয়ার করেছিলাম ওখানে। তো যাই হোক, এখানে কিন্তু সাউথের সব হিরো হিরোইনের এই যে দেখেন অনেক রকম ফটো দেওয়া আছে। তো অনেক কিছু এখানে লেখাও ছিল, সব কিছু আমার সেইভাবে তার মানে ধীরে ধীরে করা হয়নি, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে। আর এখানে অনেক বড় বড় বা বিভিন্ন রকম বিল্ডিং করা, এটা কিন্তু কোনোটা হয়তো হসপিটাল হিসাবে বানানো, তার মানে শুটিংয়ে আমরা যেরকম দেখি কোনোটা পোস্ট অফিস বা কোনোটা স্কুল, এইভাবে অনেক অনেক বিল্ডিং সেইভাবে তৈরি করা, তার মানে যখন যেরকম শুটিংয়ের সুবিধার্থে সেভাবে করা। আর এইখানেও আমাদের গান্ধীজির একটা মূর্তি, তো সেটাও আমি একটা ভিডিও করলাম। আর এই যে বড় একটা বিল্ডিং দেখছেন, এখানেও কিন্তু আমি এর ভিতরে নিয়ে যাব, যে এখানেও বাইরে থেকে যেরকমটা দেখা যাচ্ছে তাই না, বিশাল একটা রাজপ্রাসাদ, কিন্তু ভিতরে আপনাদের দেখাবো। তো বাইরেটা আপনারা দেখুন, বিশাল একটা রাজপ্রাসাদ দেখা। এখানে মারামারি শুটিং হয়, মারামারি, আমি বুঝে গেছি, মারামারি শুটিং হয়।
এই এটা দিয়ে সাউন্ড ভাইব্রেট হয় না, এটা এমন জিনিস চামড়া দিয়ে করা, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার সাউন্ড ভাইব্রেট হয় না, সাউন্ড এসে দেয়াল থেকে বেরিয়ে চলে আসবে, এটা দিয়ে থাকলে সাউন্ড আর আসবে না।
বাইরে যাবে না।
সেই জন্য পুরোটা এত বড় কাপড় দেওয়া, এই যে
কাপড় লাইট পড়লে ওই ইয়ে হয় আর কি।
অত রিফ্লেক্ট হয়, বিশাল রুম।
আর বাড়িটার উপরে মনে হয় ওঠা যায়, কিন্তু বাড়ির উপরে শুধু এই করা আর কিছু না, শুধু সামনে ডিজাইন করা আর এই এখানে বাড়ির উপরে। কোনটা?
তো আমরা ওখানে রাজপ্রাসাদের মতন ওই বিল্ডিংটা থেকে বেরিয়ে এলাম। তো আপনাদের তো দেখলাম, ওটা কিন্তু সামনাসামনি তার মানে অনেক অনেক বিশাল জায়গা নিয়ে, তার মানে ওইখানে বিভিন্ন রকম সিন করা যায়, বিভিন্ন রকম ওরা স্টেজ সাজিয়ে বিভিন্ন রকম সিন করা যাবে।
হায়দ্রাবাদ এদিকে।
তার মানে এত বিশাল রুমটা, আর অনেক রকম তার মানে এসির ডেকোরেশন টেকোরেশন করা, তার মানে বিভিন্ন টাইপ সামনাসামনি দেখলে যাই হয় আরও বেশি সুন্দর বা জিনিসগুলো বেশি উপলব্ধি করা যায়। তো ওইখানে উপর থেকেও আমরা এই যে আমার তারপরে চারপাশটা দেখছি যে এত সুন্দর নিচের দৃশ্যটা দেখা যাচ্ছে, ভিউটা। আর তারপর স্টুডিওর ওর ভিতরেই দেখলাম একটা দোকান করা আছে, সেখানে দেখলাম লাল নীল বিভিন্ন রকমের পাঁপড়ের মতন। তো আমি বললাম যে ওগুলো খাবো। তো আমরা সবাই টুকটাক খেলাম, তারপরে কোল্ড ড্রিঙ্কস খেলাম, এসব এসব খেলাম। তা ওখান থেকে বেরিয়ে আবার আমাদের নিয়ে এলো আর একটা সমুদ্র সৈকতে, সেইখানে হচ্ছে দেখলাম শাটিন মাছ। এইখানে আপনারা দেখেন কি পরিমাণে শাটিন মাছ। এখানে কিন্তু সমুদ্র থেকে দেখলাম যে শুধু শাটিন মাছগুলোই তোলা হচ্ছে এবং শুধু শাটিন মাছই উঠাচ্ছে। তার মানে এখান থেকে না পাইকারি সব এই যে কিনে কিনে নিয়ে যাচ্ছে। আর প্রথমে দেখলাম ওইখানে জেলিফিশ ফেলা, তার মানে জেলিফিশ ফেলে ফেলে রেখেছে। আর এই যে দেখেন সমুদ্র থেকে তুলে তুলে নিয়ে আসছে। আর এখানে পাইকারি কিন্তু বিক্রি হয়েও যাচ্ছে, গাড়িতে করে নিয়ে যাচ্ছে। আর প্রচুর শাটিন মাছ, প্রচুর আনা, এত কি বলবো ভাইজাগের গরম, প্রচণ্ড রোদ। তখনও আমাদের এখানে কলকাতাতে কিন্তু বেশ ঠান্ডা, কিন্তু ওইখানে প্রচণ্ড রোদ গরম। কিন্তু যা হয় সমুদ্র সৈকতে বা সমুদ্রের পাশে বিচে যা হয় খুব হাওয়া, খুব বাতাস, তার মানে খুব ভালো লাগছিলো। আর এখানে আমরা ডাব খেয়েছি। আর এখানে কিন্তু অনেক তার মানে টুরিস্ট ছিল, ওই পাশ থেকে ওরা অনেক ফটো টটো তুলছিল, তো আমরা অনেক ফটো তুলেছি। তো তারপর আমাদের খিদা পেয়ে গেল, প্রায় আড়াইটা দুটোর সময় আমরা একটা রেস্টুরেন্টে এখানে ধাবার মতন চলে এলাম। তো এখানে আমরা ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়েছি, আরও কী কী খেয়েছি আমার তো মনে নেই। তো যাই হোক, আমাদের বেশ খিদা পেয়ে গেছিলো, তো আমরা পেট ভরে খুব ভক্তি সহকারে আমরা পেট ভরে খেয়েছি। তো এরপরে আমরা খাবার পরে আরও অনেক অনেক জায়গা ঘুরেছি, সেটা তো এক ভিডিওতে অলরেডি আমার দশ মিনিটের উপরে ভিডিও হয়ে গেছে, আর সেজন্য আর শেয়ার করলাম না। তো এই দিনের বাকি অংশটুকু আমি তার মানে বাকি যেখানে যেখানে আমরা ঘুরলাম সেটাও আমি আর একটা ভিডিওতে শেয়ার করব। তো আপনাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই আমাকে জানাবেন, একটা লাইক একটা কমেন্টস করে দেবেন। আর যদি ভালো লাগে লেগে থাকে তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে।